জুমার খুতবা না শুনে কি জুমার নামাজ পড়া যাবে? জুমার প্রথম আজান যখন হয়ে যায়, এরপরে দুনিয়াবি কোনো কাজ করা নাজায়েজ। কেউ যদি ওই সময় বেচা বিক্রি করে তাহলে ওই পয়সা নাজায়েজ হবে, অর্থাৎ মাকরু তাহারিমি হবে, ওই পয়সা সাদকা করে দিতে হবে। আজ প্রথম আজানের পরে কেনাকাটা করাও নাজায়েজ, কেন কোরআনে কারিমে স্পষ্ট বলেছেন আল্লাহ তাআলা, ওয়া ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'a। যখন আজান দেওয়া হয় জুমার, তোমরা নামাজের দিকে ধাবিত হও এবং তোমরা বেচা বিক্রি ছেড়ে দাও, সরাসরি ওয়াদারুল বাই'a। এই জন্য বেচা বিক্রি ওই সময় সম্পূর্ণ নাজায়েজ। কিন্তু আমাদের দেশে কি এটার উপর আমল হয়? জুমার প্রথম আজানের কত পর পর্যন্ত সবাই মুসল্লিরা বাজার টাজার নিয়ে যেতে থাকে। তো নিজের হালাল পয়সা দিয়ে কেনাকাটা টাকা, কিন্তু এটা মাকরু পর্যায়ের পণ্য কিনা হলো। হ্যাঁ, এটা মাসলা সহি না। হ্যাঁ, তো দেরি হয় কেন? জুমার আমি খুতবা পেলাম না কেন? অন্য কোনো কাজে ব্যস্ত হলেই তো খুতবা পায় না। এই জন্য অন্য কাজে ব্যস্ত হওয়া না যায়, প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা, যদি জুমা না পায় কোনো কারণে, যদি খুতবা না পায়, নামাজ হয়ে যাবে। এমনকি যদি খুতবা পেল না, জুমার দুই রাকাতের যে কোনো এক রাকাত পেল, তাও নামাজ হয়ে যাবে, জুমা হয়ে যাবে। শেষ বৈঠক পেলেও তার জুমা হয়ে যাবে। বাকি সোয়াব থেকে দেশে বঞ্চিত হবে তা তো বলারই অপেক্ষা রাখে না।